আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Yousha's Mom Vlog and Cook। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন।
এ হচ্ছে আমাদের হোটেলের সামনে থেকে, আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নারায়ণার বিল্ডিং, ওইটা লালটা নারায়ণার বিল্ডিং। এইটা হচ্ছে মজুমদার শো। এ হচ্ছে আমাদের হোটেলটা। এই রাস্তা দিয়ে আমরা যাই, রাস্তাটা প্রচণ্ড খারাপ। পায়ে হেঁটে গেলে এখান থেকে নারায়ণা দশ মিনিট লাগে, আর হচ্ছে যদি গাড়িতে যাওয়া হয় তাহলে দুই তিন মিনিটের মধ্যে হয়ে যায়। এই হচ্ছে আমার রুমটা। রুমটা যদিও এলোমেলো, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে আমাদের রুমটা। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা বেশ সুন্দর। এই হচ্ছে রান্নাঘর, দুইটা রুম মিলে একটা। এটা হচ্ছে টয়লেটটা, টয়লেটটাও বেশ সুন্দর। এই তো টয়লেটটাও বেশ সুন্দর। আর এ হচ্ছে আরেকটা বেড। আমার লাগেজগুলো এখানে রাখা আছে। শুয়েছিলাম এই জন্য রুমটা একটু এলোমেলো। এই হচ্ছে আমাদের রুম। আর এই রুম, এই হোটেলটার ছাদটা এত সুন্দর, লাইট অফ করে দিয়ে যাই। এই হচ্ছে ছাদটা। ছাদটা গেলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। ওইটা হচ্ছে মজুমদার শো, আমরা ওইটাতেই রাতটা দেখাচ্ছি। আর এই যে ছাদ, ছাদটা অনেক সুন্দর, বাইরের প্রকৃতিটা কি সুন্দর। এই যে দেখছেন না গাড়ি এসছে, এগুলো সব হোটেলের গাড়ি। এই সব গাড়িতে করেই হসপিটালে আনা নেওয়া হয়, যখন যে যে কাজের জন্য যাক না কেন গাড়ি দিয়ে নিয়ে যায়। আর এই হচ্ছে মজুমদার, মজুমদার একদম পেছনেই আমাদের হোটেলটা, এসিজিআর হোটেল। হোটেলের লোকেশনটা খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর, আমার তো অনেক ভাল লাগে আসলে। তারপরে এদিক দিয়ে হচ্ছে রাস্তার সাইডটা আপনাদের সাথে শেয়ার করি। এই প্রচন্ড বাতাস, মানে ব্যাঙ্গালোরের ওয়েদারটা এত সুন্দর কি বলবো। এই যে দেখেন কি সুন্দর নিচে রাস্তা, এই যে এখান দিয়ে আমরা বাজারে বাজারে যাই, বাজার করে নিয়ে আসি। আর এখান দিয়ে হচ্ছে এই সাইডটা হচ্ছে হসপিটালে যাওয়ার রাস্তা, অনেক সুন্দর। এই যে হোটেলের বারান্দাটা, আমার ছেলে খেলাধুলা করে, ভালো, মানে পরিবেশটা ভালো। আর এখানে ওয়েদারটা হচ্ছে শীতও না গরমও না, মানে অনেক ভাল লাগে, ফ্যান দিতে হয় না। এত সুন্দর ওয়েদার যদি আমাদের দেশে থাকতো অনেক ভালো হতো। হ্যাঁ, সব কাপড় চোপড় ভিজে গেছে। আমরা দুপুরবেলা খেতে বসছি, এর মধ্যে গমগমায়া বৃষ্টি, সব কাপড় ভিজে গেছে। এখানে যে কখন বৃষ্টি নামে কিচ্ছু টের পাওয়া যায় না। একটু আগে পাঁচ দশ মিনিট আগে রোদ দেখে গেছি, দেখে রুমে গেলাম, এখন দেখি ঝমঝমায়া বৃষ্টি, একদম সব কাপড় চোপড় ভিজে গেছে। বৃষ্টি পরবর্তী নিচে পানি জমে গেছে একদম।
তো আমাদের ওই দিন কোনো কাজ ছিল না, তো তার জন্য হসপিটালগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। নারায়ণা হসপিটাল, এখানে মসজিদ, মন্দির, প্যাগোডা, তারপরে গির্জা, চারটা একসাথে সব ধর্মের মানুষের জন্য নামাজ পড়া, প্রার্থনা করার ব্যবস্থা করা হয়েছে।
ওই যে আমাদের মজুমদার মেডিকেল সেন্টার, এটা নারায়ণা হেলথেরই একটা অংশ। আর আমরা এখন একটু নারায়ণাতে আসছিলাম, একটু ঘুরে টুরে দেখলাম। এখন আমার ছেলে গাড়ি কিনবে, তো তার জন্য আমরা একটু হেঁটে হেঁটে দেখছি যে কোথায় মার্কেট পাওয়া যায়। আর এখানকার পরিবেশটা চমৎকার, একদম গরমও না ঠান্ডাও না, অনেক সুন্দর ওয়েদার। রোদের মধ্যে দিয়ে হাঁটছি, তারপরেও কিন্তু অত বেশি খারাপ লাগতেছে না।
আজকে মজুমদার শোতে আসলাম শুধু একটু ঘুরে ফিরে দেখার জন্য, ইনফরমেশন নেওয়ার জন্য, কারণ আমরা তো বাইশ তারিখে এসেছি রাতে, তেইশ তারিখটা ওরকম আর বের হইনি। তো আমাদের পঁচিশ তারিখে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো তার জন্য ইনফরমেশন নিতে আসলাম এই আর কি। আর ঘুরে ঘুরে দেখছি, পরিবেশটা বেশ ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন এই আর কি। এখানেই আমাদের চিকিৎসা হবে। তো আমরা চব্বিশ তারিখ বিকালবেলা একটু বাজার করতে যাচ্ছি। আর আমি রান্না করা মাংস, মুরগি, গরু নিয়ে এসেছিলাম, সেটাই এই দুই দিন চললো। তো আজকে একটু বাজার করার প্রয়োজন বোধ করলাম, তো তার জন্য ওর বাবা, আমি, আমাদের হোটেলের আরেকটা ভদ্রলোক, আমাদের বাংলাদেশি, উনি আমাদেরকে সাথে করে নিয়ে বাজারে যাচ্ছে। আর বাজারে দেখতে পেলাম টাটকা টাটকা সবজি। আর এখানে যেহেতু এখন শীত শীত তো এই জন্য শীতের সবজিগুলো খুব সুন্দর পাওয়া যায়। ফুলকপি আছে এখানে, গাজর, তারপরে টমেটো, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো আমরা অল্প অল্প করে বাজার করছিলাম। বাংলাদেশে তো আমরা অনেক বেশি করে বাজার করি, এখানে আড়াইশো গ্রাম করে করে সব কিছু কিনছিলাম। খুব ভালোই লাগছিল, মনে হচ্ছে যে নতুন সংসার শুরু করেছি। তারপরে এখানে মাছের বাজারে গেলাম। এখানে মানে বিশেষ কোনো মাছ আমার চোখে পড়লো না, রুই মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ আর পাঙ্গাস মাছ, এই মাছগুলোই বেশি। তো আজকে প্রথম বাজার করলাম। যাই হোক, বিকালবেলা এটা আকাশটা দেখেন কত সুন্দর। তো রুমের ভিডিওটা আজকে দেখালাম, পরিবেশটা দেখালাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।